শহীদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ রাব্বুল আলামিন শহীদাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করেন এবং সেই পাখিগুলো আরসের নিচে লন্ঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোন জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আসে আল্লাহ Phậtাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদকে কিচ্ছু বলতে পারে না কি চাইবো আল্লাহ এত নিয়ামত দিয়েছেন কি চাই যখন আল্লাহ আরো প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তখন শহীদরা শেষে বুঝে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি আমরা আরো একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চাই আল্লাহ বলেন এই সুযোগ তো আর নেই অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেই তোমরা এখানেই থাকো আরেকটা হাদিস শোনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হযরত এসেছে এই মুসলিমরা তোমরা যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করার মতোই তাওয়াক্কুল করতে ভরসা করার মতই ভরসা করতে আল্লাহ পাক তোমাদেরকে পাখিদেরকে যেমন ধর রিজিক দেন তোমাদেরকে ঠিক সেইভাবে রিজিক দিবেন তোমরা কি লক্ষ্য করো না যে পাখিরা খালি পেটে বের হয়ে যায় বাসা থেকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা ভরা পেটে বাসা থেকে

খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেলে এবং আল্লাহ সবচেয়ে সম্মানিত মৌখ যেটা শহীদের সেই শহীদদের আত্মাকে আল্লাহ পাখির রূপ দিবে তাহলে পাখিটার বিষয়ে একটা ফোকাস করা দরকার আছে না আচ্ছা এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা তাস কি আত্মশুদ্ধিতে পরিপূর্ণ সে ব্যক্তি সফল হলো যার হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিষ্কলুষিত হলো সে ব্যক্তি সফল হবে চা একটা কাজ এখানে খেয়াল করেন পাখিরা সকাল বেলা ভোর বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ফেরে এখনকার মুসলিমদেরকে দেখবেন দুপুর ওঠে রাত তিনটায় ঘুম কথা কি বুঝেন নাই পাখির একদম ভোর বেলা উঠে যখন ফজর আজান দিচ্ছে ঠিক তার এক মুহূর্তে পাখির কিছুই মিছিল শুনছেন তার মানে নামাজের রক্ত প্রায় চলে যাচ্ছে তার মানে তার আল্লাহের হুকুমের সাথেই জেগে ওঠে সূর্য ডুবে তারা ডুবে যায় ঠিক এরকম শূন্য ছিল নবী সালের এবং সাহাবাই কেমে আজকে চোদ্দশো বছর কর্মশীল জাতি এই শূন্য ভুলে গেছে আর আমাদের শূন্য দেখবেন যদি কোন রকম উঠেও ফেলি ফজরে আবার ভারনা বন্ধু খুব আরো বেশি আর এই যুব সমাজ যারা আছো তোমরা কেউই তিনটা চারটা বলে আমার মনে হয়

পাখির মতো নরম মন লাগবে এখনকার আমরা যারা বেঁচে আছি আমাদের মন কঠিন কেমন কঠিন পাথরের মতো কঠিন আমরা যখন দেখি একটা মাইয়েটকে নিয়ে যাওয়া হচ্ছে জানা যায় আমাদের কোনো ফিলিংস কাজ করে না জানা যাচ্ছে জানা যায় দাঁড়িয়ে মোবাইল দিয়ে পাঠিয়ে পড়ছে জানা যায় সেটা চলছে কোনো ফিকির নাই এই জানা যে আমার হবে কালকে মোবাইল টেপাটে করছে আমি আমারও দেখেছি দাফন করা হলো মাইয়াতকে দাফন করার পরে চারপাশে মানুষজন জড় হয়ে গল্প করছে ভাই আপনাদের জমিটার কি খবর আপোরেটা কি বিশেষ কেমন চলছে চাকরি কি অবস্থা এই যে মাইয়াতকে পাশে দাফন হলো কোন ফিনিক্স নাই কোন ফিনিক্স নাই আমি আত্মশুদ্ধির কথা বলছি আত্মশুদ্ধির জন্য আপনার মনটাকে পাখির মতো সফট নরম করতে হবে যখন আপনি সফট নরম করবেন এবং আত্মশুদ্ধি অর্জন করবেন তখন দুই ডানা মেলে আপনি আকাশে উঠতে পারবেন এই আত্মশুদ্ধি অর্জন না করতে পারলে ডানা কেটে পড়ে যাবে তখন আর আকাশে উঠতে পারবেন না কোন আকাশে শহীদের রুহ যে আকাশে চলে গেছে ওই আকাশ অতএব মন কেন কঠিন হলো ভাই এক নম্বর কারণ আমরা শিরিকের পাবে লিপ্ত আছে এক নম্বর সিরিকের পাবে লিপ্ত থাকা অবস্থায় মুসলিমদের মনটা কঠিন হয়ে গেছে আপনি কি মনে করছেন আমরা সেটি করি না মুসলিমরাও কবর পূজা করে দেখবেন মুসলিমরাও দেখবেন অনেক ক্ষেত্রে মাজার পূজা করছে আমি বলিনি যে অলিয়া আউলিয়ার মাজার জিয়ারত করা যাবে না আমি কথা বলছি না কিন্তু আপনি মৃত মানুষের কাছে আপনার ভালো মন্দ চাইতে পারেন না কথা বুঝতে পারেন না আমরা অবশ্যই অলিয়া অলিয়াদের কবর জিয়ারত করব। এটা আপনাকে মৃত্যুর কথা স্মরণ করাবে তাদের একটা রোগ আছে যেটাকে প্রভাব বলে এটা আপনার মধ্যে আসবে আমরা অবশ্যই জিয়ারত করবো জিয়ারত করতে বলেছেন নবী সাল্লাম কারণ এটা আপনাকে পরকালের কথা কি করবে স্মরণ করাবে তোমরা করতে যান আল্লাহ সবাইকে তৌফিক দান করুন ওমরা হজ করার এবং বড় হজ করার আমি দোয়া করি ওখানে সবচেয়ে সেরা যে দৃশ্যগুলো দেখা যায় তার মধ্যে একটা রসুল্লাহ সাল আলী হাসালামের রজা ওখানে গেলে চোখের পানি ঝরে না এমন কোন মুসলিম ভাই আছে নাই আরেকটা সবচেয়ে মন মরণ একটা দৃশ্য হচ্ছে জান্নাতুল বাকি যেটা আমরা বাকিউল গারগাত বলি যেখানে আপনি দেখবেন সাহাবাহের মধ্যে অল্লাহমের কবর যতদূর চোখ যায় তাদের কবর কবরের কোনো মাজার না সেখানে কোন তাওয়াফ হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবরে কেউ ফুল চড়াচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় আর কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন ওখানে গিয়ে দাঁড়াবেন দেখবেন নিজেকে তুচ্ছ বলে মনে হবে ওনারা আমি পৃথিবীতে আর কি করছি সেরা মানুষগুলি মাটির নিচে আমি এখানে কি করছি দেখুন প্রিয় ভাইরা অবশ্যই হরি আউলিয়াদের কবর জিয়ারত করবে কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে অকল্যাণ করতে পারবে তার আল্লাহ আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে আল্লাহ যখন তাদেরকে অনুমতি দিবেন তারপরে আল্লাহ যখন অনুমতি দিবেন তখন নবী সাল আলী সুপারিশ করবেন অলিয়া উলিয়াগণ করবেন আলেম ওলামা করবেন শহীদগণ করবেন হাফেজে কোরআন করবেন অনেকেই করবেন আল্লাহ পাক আমাদের তার এই সব সুপারিশ নসিব পূরণ করেন আমি মুসলিম রাজকে শিরিক করছে অনেক ক্ষেত্রে দেখবেন হাতে একটা এই যে বালা পরে আছে খুলে না কেন খুলেন না ভাই বলে যে এটা খুললে যদি রোগ হয় রোগ দেওয়ার মালিক কে ওই বালা না আল্লাহ এই যে আপনার বিশ্বাস জন্মাই গেছে এই বিশ্বাসটা জন্মিয়েছে আপনার হাতের উপরে এই বালার উপরে এটাই সেরকম এটাই সেরকম যদি আপনি বিশ্বাস করেন যে এটা হাতে থাকলে আপনি সুস্থ থাকবেন হাত থেকে খুলে পড়ে গেলে আপনি আর না এই যে কল্যাণ অকল্যাণের মালিক আপনি তাকে করলেন ওই বালাকে করেছেন আল্লাহকে করেন এখানে শিল্প হয়ে গেছে খুবই সূক্ষ্ম শির্ক আপনি নামাজ পড়ছেন মনে করেন এখন কিছু মানুষ হাস এখন দেখছেন যে হুজুর তো আমার নামাজ দেখছে নামাজটা খুব সুন্দর করে পড়ার চেষ্টা লম্বা নামাজ শেষদা গিয়ে আর উঠছেন না খুব সুন্দর নামাজ পড়ছেন এই যে মানুষকে দেখানোর জন্য নামাজটা পড়ছেন এটা শেখ এটা কি এটাও শেখ এই যে গণক বসে আছে রাস্তার পাশে দেখবেন টিয়া পাখি টিয়া পাখি নিয়ে তারপরে যে কাগজ নিয়ে আসেন ভাই ভাগ্য পরীক্ষা করে দিই আরে ভাই তুমি যদি মানুষের ভাগ্যই পরীক্ষা করতে পারবা তো তুমি রাস্তার পাশে গেল তোমার ভাগ্য পরীক্ষা করেনি বলো এতটুকু কম অংশের সামনে ও যদি আমার ভালো মন্দ করতে পারে ভবিষ্যৎ বলতে পারে তাহলে ও রাস্তার পাশে বসে আছে কি ওর তো প্রাইম মিনিস্টার হওয়ার কথা ওর তো ইলেকশন করার কথা তো দেখেন এই যে ও কি আমরা কি করি ভাই আমার হাতটা দেখে দেন ভাই আমার অতীত ভোট বলে দেন ভবিষ্যৎ বলে দেন এবং এগুলো দিন দিন বাড়ছে কিন্তু রাশি ফল কবি রাশি গণক এগুলো দিন দিন বাড়ছে এবং আমি লক্ষ্য করছি দিন দিন আরেকটা জিনিসও বাড়ছে সেটা হলো জাদুবিদ্যার চর্চা করা এবং গ্রামে গঞ্জে কুফুরি বাড়ছে না করা তাবিজ করা বিচ্ছেদ করা স্বামী বিচ্ছেদ করা মেয়েকে বশ করা সন্তানকে বশ করা হচ্ছে না সবই সেরকম কুফুরি এগুলো মুসলিমরা করছে না মুসলিমরা এসব শিরকে লিপ্ত আছে বলেই তো অন্তর হয়ে গেছে কসা কোনও বহুন তাদের অন্তর হয়ে গেছে তো একটা হারিস বলে এখানে খালি ডামিসাল আল্লাহ হরিসাম বলছেন যদি কেউ কোনো গণকের কাছে যায় গিয়ে বলে দেখেন তো আমার ভাবটা একটু ও কিন্তু বিশ্বাস করে না যে এ ভবিষ্যৎ বলতে পারে খালি এমনি বলেছে একটু দেখেন তো বলার সাথে সাথেই চল্লিশ দিনের নামাজ কবুল হবে আর যদি তার বলা কথায় বিশ্বাস করে যে হ্যাঁ তোমার ভবিষ্যৎ খুব ভালো তুমি চাকরি পাবা এটা করবা সেটা করবো এবং সে বিশ্বাস করবে হ্যাঁ এটাই হবে তখন নবী সাল্লাম বলছেন সে যেন আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে মানে যে কোরআন কেরিম এই কোরআনকে যেন সে অস্বীকার করলো মানে কুফুরি এগুলো তো আমরা করছে না ভাই অনেক কিছু করছে আমরা স্তম্ভের পূজা করছি অনেক মুসলিম আগুনের পূজা করছে আগুন জ্বালিয়েছেন মাথা মতো করছেন কেন আগুনের সামনে আপনি মাথা মতো করবেন কেন আপনি একটা স্তম্ভের সামনে গাছের কাছে গাছের সামনে দাঁড়িয়ে মাথা মতো করে ধ্যান করবেন কেন আপনি মেডিটেশন করছেন কি জন্য আপনাকে নামাজ দেওয়া হয় নাই পাচক নামাজ দেওয়া হয় নাই নামাজের চেয়ে বড় মেডিটেশন কিছু আছে নাকি আপনি ধ্যান করছেন কি জন্য অনেক মুসলিম তো জিনের উপাসনা করছে জানেন অনেক মুসলিম জিনকে তাবে করার চেষ্টা করছে আর জিন বলে একটা জাতি আছে না সত্য এরকম প্রতিটা ক্ষেত্রে শিরিক আছে শিরিক কথায় আছে কাজে আছে বিশ্বাসে আছে দেখবেন মুসলিমরাই আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করছে মুসলিমরা নজর মানত করছে অন্য জায়গায় আল্লাহর জন্য নজর মানত করছে না অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য করছে সন্তান হয় না সন্তান হয় না এখন কি হবে সন্তান হয় না তো অমুকের কাছে যাও সেখানে গিয়ে বকরি জবাই দাও সন্তান হবে এই পদ্ধতি ইব্রাহিম আলী হাসালামের জানা ছিল না শেষ বয়সে তিনি বলছেন রব্বি হ্যাবলি মিনা সালিহিন আপনি দোয়া করতে পারেন না সন্তান হবে না কেন আল্লাপাক তাকদিরে লিখে রাখতেন অবশ্যই হবে আর আল্লাপাক তাকদিরে না লিখলে কিভাবে হবে তাকদিরে যে ব্যক্তি বিশ্বাস করে না সে ব্যক্তি হতাশ হয় যা কিছু হচ্ছে আমাদের জীবনে সবই তাকদির এর বাইরে একটা মানুষও যেতে পারবে না প্রিয় ভাইরা কথায় কাজে এবং চিন্তায় আমরা অনেক শিরিক করছি শিরিকের কারণে আমাদের অন্তর কঠিন হয়ে গেছে আর কেন কঠিন হচ্ছে বেদাত আমল করছেন নবী সুন্নত মারার জায়গায় অন্য কিছু আপনি করছেন এমন এমন কিছু আমল করছেন যেগুলোর সাথে রাসুলের সুন্নতের কোনো সম্পর্ক নাই এবং সাহাবিদের সুন্নতেরও কোনো সম্পর্ক এই ক্ষেত্রে গিয়ে আপনি বেদাত করছেন বেদাত করে অন্তর কঠিন হয়ে যাচ্ছে অন্তর কঠিন হওয়ার একটা বড় কারণ হচ্ছে হারাম রিজিক যখন আপনি হারাম রেসে যাচ্ছেন সুদ ঘুষ আপনার দুর্নীতি আপনার এই যে অন্যের সম্পদ আত্মসাত করা হালাল হারামের পর না করা এই রিজিক দিয়ে যখন আপনি আপনার দেহ রক্ত মাংস গঠিত হচ্ছে আপনার কলম সত্য হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না হারাম রিজিক যখন আপনার শরীরে ঢুকছে অন্তরটা সত্য হয়ে যাচ্ছে একটা হারিস যথেষ্ট আল্লাহ রসুল বলেছেন আল্লাহ পাক পবিত্র সত্তা তিনি পবিত্র ছাড়া কবুল করেন না আপনি দশটা হস করে আসেন চুরির টাকা দিয়ে ডাকাতির টাকা দিয়ে আত্মসাতের টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে যদি কবুল হয় তাহলে কোরআন শুননা মিথ্যা হয়ে যাবে না কথাকে বুঝতে পারছেন না আল্লাহ রবুল আলামিন বলছেন আল্লাহ পাক পবিত্র পবিত্র ছাড়া কবুল করেন না হারাম রিজিক দিয়ে ইবাদত কবুল হয় না আমরা ওই যে রংপুর অঞ্চলে একবার ওই যে হারাগাছ একটা অঞ্চল আছে না সেখানে গিয়েছিলাম সেখানে মাশাআল্লাহ আবার বিড়ির অনেক ফ্যাক্টরি আছে কিসের বিড়ি হালার নাকি আমার তো হালার তো সেখানে বিড়ি ফ্যাক্টরি অনেক মালিক আছে এবং তারা মসজিদ কমিটির অনেক দায়িত্বপ্রাপ্ত আর কি মুসলিমদের গায়রত্ব এখন নাই মুসলিমরা এদেরকে আবার মসজিদ কমিটির সদস্যও বানিয়েছে তো এখন মসজিদ কমিটিতে এসে তার প্রভাবে ইমাম সাহেব টিকতে পারে না এক দুইজন বলে নামাজের পর হাত করে দোয়া করতে হবে দুজন বলে করা যাবে না ঠিক আছে এই নিয়ে ক্যাঁচাল এই ক্যাঁচাল হতে হতে দেখা গেছে মারামারি পর্যন্ত হয়েছে মসজিদ তো হয়েছে মারামারিও হয়েছে তো সেখানে আমাকে দাওয়াত করেছিল যে ওয়াশ করার জন্য দোয়া করার কথা বলছে তাই বললো দোয়া করে লাভ কি দোয়া করলেই বাকি না করলেই বাকি রিজিকটাই তো হারাম আপনি তো তামাকের টাকা খাচ্ছেন তামাক আপনি মাদকের টাকা খাচ্ছেন হালাল না হারাম হারাম টাকা দিয়ে হাত তুলে দোয়া করলেই কি না করলেই কি দোয়া তো উঠছে না আগে হারাম রিজিক ছাড়েন তারপর দোয়া করুন তো রিজিক হারাম হওয়ার কারণে আমাদের কি হচ্ছে অন্তরটা কি হচ্ছে ভাই কঠিন হচ্ছে ওই পাখির মতো আর মুক্ত আকাশ উঠতে পারবে না তারপরে সামনে যান আরো কেন কঠিন হয় বস্তুবাদিতা দুনিয়া সারা দিন দুনিয়ার ফিকে দুনিয়ার চিন্তা খাবো কি করবো কি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা স্ট্যাটাস সারাটা দিন দুনিয়ার দুনিয়া ঘুম থেকে ওটা থেকে নিয়ে শুরু করে ঘুমানো পর্যন্ত খালি দুনিয়া যারা দুনিয়ার নেশায় মত হয়ে আছে এদের অন্তরটা কঠিন হয়ে যায় এ অন্তরটা পাখির মতো হতে পারবে না ঠিক আছে কথা যারা দুনিয়ার নেশায় মত হয়ে আছেন এই অন্তরটা কঠিন হয়ে যাবে পাখির মতো হতে পারবে না তারপর কি আরো সামনে যান তিনি জ্ঞান চর্চা না করা অন্তর কঠিন হওয়ার কারণ আর কি কারণ পাপ করা পাপ যত বেশি আপনি পাপ করবেন যত বেশি পণ দেখবেন যত বেশি মাদক খাবেন যত বেশি জুয়া খেলবেন যত বেশি অহেতুক সময় নষ্ট করবেন যত বেশি আপনি অন্যের ক্ষতি করবেন ঠিক আছে নিরাপরাধ মানুষের উপর নির্যাতন করবেন যত বেশি আপনি পাপ করবেন পাপ এই পাপ করতে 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 মানুষের অন্তর কঠিন হয়ে যায় ইবনুল রাহিম আল্লাহ বলেছেন যে পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হয়ে যেতে থাকে এবং জিকির করলে গিয়ে মানুষের অন্তর আবার নরম হতে থাকে পাপের উপর পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হতে থাকে এ বিষয়ে রসুল্লাহ সাল্লি হাসান বলেছেন যখন মানুষ একটা পাপ করে কলবের মধ্যে একটা কালো দাগ করে যাবে যখন আরো একটা পাপ করে আরেকটা কালো দাগ করে যাবে এভাবে যখন পাপ করতেই থাকে করতেই থাকে তখন পুরো কলবটাই কালিমা পূর্ণ হয়ে যায় এই অবস্থায় যদি সে তবা করে আল্লাহ মাফ করে দিবেন যদি এই অবস্থায় তারা মৃত্যু হয়ে যায় তার আত্মাটা থেকে দুর্গন্ধ বের হতে থাকে যে আত্মাটা কবস করতে পর্যন্ত বালাকুর মত করে ঘৃণ ঘৃণা পোষণ করে কথা কি বুঝতে পারছেন যখন অন্তর পাপ করতে করতে কলুষিত হয়ে যাবে যখন পাপ করতে করতে অন্তর কলুষিত হয়ে যাবে তখন আপনার মালাকুল মত পর্যন্ত ওই আত্মাটাকে বের করার সময় ঘৃণা করবে দুর্গন্ধ যুক্ত আল্লাহ পাকে আমাদেরকে পাপ থেকে বাঁচিয়ে রাখুন এরকম কিছু কাজ আছে বস্তুবাদিতা শেখ বেদাত হারাম রেসে সারাদিন দুনিয়ার ফিকির নিয়ে থাকা ঠিক আছে অন্যের ক্ষতি করা পাপ কন্টিনিউসলি করতে থাকা এবং দিন ছেড়ে দেওয়া দিনের এলেম ছেড়ে দেওয়া আল্লাহ পাকের আনুগত্য ছেড়ে দেওয়া এই কাজগুলো করতে থাকলে মানুষের অন্ত কি হয় কঠিন হয়ে যায় এখন সলিউশন কি বলেন পাঁচ মিনিটে আমি সলিউশন বলছি কেমন করে আপনি এটাকে নরম করবেন আর পরিশুদ্ধতা অর্জন করবেন এবং ওই পাখির মতো মুক্ত আকাশে উড়বেন কিভাবে বলবো এক নাম্বার অবশ্যই শিরিক ত্যাগ করতে হবে কি করতে হবে শিরিক ত্যাগ করতে হবে আল্লাহাকে তাওহিদের উপর থাকতে হবে আল্লাহ তৌফিক দান করতে হবে কিছু বলার সময় নেই আমার হাতে একটা বই বলছি কিতাব তাওহিদ কি নাম কিতাব তাওহিদ এই বইটা অনেক ভার্সন বাজারে বের হয়েছে কিনে দেখবেন শিরিক কত প্রকার কি কি তাওহিদ কাকে বলে কত প্রকার কি যেটা বুঝবেন না মাদ্রাসা চলে যাবেন আল্লাহ আমার কাছে জিজ্ঞাসা করবেন হুজুর এটা বুঝলেন ঠিক আছে এক নাম্বার শিরিক ত্যাগ করতে হবে দুই নাম্বার তাকে তাওহিদে থাকতে হবে দেখ অন্তর নরম করার কথা বলছি দুই নাম্বার শূন্য শূন্যতের উপর আমল করতে হবে ওই যে পাখির কথা বললাম যে সকালবেলা বের হয় আর সন্ধ্যাবেলা কি করে বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে তার মানে আমাদেরকেও সকাল সন্ধ্যাটা কাটাতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত যখন তিনি ঘুমাতেন তখন ঘুমাবেন যখন উঠতেন তখন উঠবেন বাকি কাজ যেমন করে করতেন তেমন করে করবেন তখন অন্তর ইনশাআল্লাহ নরম হয়ে ঠিক আছে ভাই দুই তিন নাম্বার বা নামাজ জামাতে নামাজ আপনাকে যে কোন পাপ থেকে বাঁচাবে ইনশাআল্লাহ ভাই জেনা করছেন নামাজ পড়ুন পর্নোগ্রাফি দেখেছেন তাও তওবা করে নামাজ পড়ুন আপনি হারাম রিলেশন আছেন হতাশ হলেন নামাজ পড়ুন গোনা খাচ্ছেন না নামাজ পড়ুন সুদ খাচ্ছেন নামাজ পড়ুন বেপ德 চলছেন তাও নামাজ পড়ুন আপনি অন্যের হক নষ্ট করেছেন তাহলে নামাজ পড়ুন যে পাপী করেছেন নামাজটা পড়ুন নামাজ আপনাকে সমস্ত পাপ থেকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ আস্তে আস্তে ইনশাআল্লাহ দেখবেন সব পাপ থেকে আপনি দূরে দূরে আছেন ইনশাআল্লাহ তা তিন নাম্বার নামাজ চার চার নাম্বার বেশি থেকে বেশি ভাই শুনেন বেশি থেকে বেশি পরকালের ফিকির করবেন খালি পরকালের চিন্তা করবেন যে আমাকে মৃত্যু করতে হবে কবর যেতে হবে পুলসিরাত পার হতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে যত বেশি আপনি আল্লাহর ফিকির করবেন পরকালের ফিকির করবেন আপনার মনটা নরম হয়ে যাবে মনটা শান্ত হবে পাঁচ নাম্বার মানুষের সাথে খুব বেশি মেলামেশা করবেন মানুষের সাথে খুব বেশি মেলামেশা করলে ইবুল কাই বলেছেন হয়ে কারণ মানুষ আপনাকে গিবোধ করাবে হ্যাঁ মানুষ খারাপ কাজে নিয়ে যাবে বেফাঁস কথাবার্তা বলবেন হয়তো বেফাস কাজ করবেন ফজুল কি বাদ করবেন এগুলো করতে গিয়ে আপনি দেখবেন কঠিন হয়ে গেছে এত বেশি মানুষের সাথে মেলামেশার দরকার নাই প্রয়োজন যতটুকু ততটুকু করবেন আছে তৌফিক দান করুন আমি কটা বললাম পাঁচ ছয় আমার সবচেয়ে প্রিয় নসিহ প্রত্যেক দিন মিনিমাম এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন বুঝে আমি বলিনি না বুঝে করলে কোনো নাকি হবে না প্রত্যেক হরফে দশ টাকি হবেই হবে কিন্তু আপনি করবেন বুঝে যখন বুঝে আপনি প্রত্যেকদিন দিন এক পাড়া করে বা এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন আপনার কলিজা আপনার কলব নরম হতে বাধ্য এবং আপনার অন্তর আল্লাহ নূর নেমে আসবে ইনশাল্লাহ দেখবেন আপনার কলম থেকে সমস্ত এই যে পঙ্কিলতা কলুষতা ইনশাল্লাহ চলে যাবে ইনশাআল্লাহ দুটো জিনিস অন্তরকে পবিত্র করে ফেলে এক হচ্ছে কোরআন তেলাত আর হচ্ছে বেশি থেকে বেশি আল্লাহর আল্লাহর জিকির এবং ইস্তেফা তো কোরআন তেলাবাদ বাড়িয়ে দেন আল্লাহ সবাইকে কোরআন তেলাবাদ করার তৌফিক দান করুন আমি যারা শেখেন নাই আজকে ওয়াদা করেন যে কোরআন আপনারা বিশুদ্ধ করে পড়া শিখবেন ওয়াদা করেন আগামী রমজান আসার আগেই এক খতম দেওয়া চাই পারবেন এবং কোরআনের চর্চা বাড়িয়ে দিবেন প্রত্যেক দিন কিছু করেন না করেন কোরআন তেলাবাদ করতে হবে ঠিক আছে আল্লাহ তো ফিকের আয়াত করুন আমি আর বুঝে পড়ার চেষ্টা করবেন একটা সহজ তাফসিল বলে দিই মারেফুল কোরআন বাসা আছে না মারেফুল কোরআন তাফসিলে কাসির বাসায় নাই জানালাই বাসায় নাই বাসায় নাই কিনেন সারাদিন তো অনেক টাকা পয়সা খরচ করছেন তিনটা তাফসিল কিনেন জানালাই কিনেন মারেফুল কোরআন কেনেন ইবনে কাসির কেনেন বাসায় গিয়ে পড়াশোনা করেন পারবেন না যে একটা বুঝবেন না ওলামা কেরামের কাছে যাবেন গিয়ে বলবেন হুজুর এটা বুঝছে না বুঝাই দেন নিজে নিজে ব্যাখ্যা করতে যাবেন ব্যাখ্যা করতে দেখবেন একটা পণ্ডিত বেরোছে কিছু পণ্ডিত কোরআন করে বলে কোরআনই মানে হাদিস মানি না এরকম পণ্ডিত দেখবেন কোরআনই মানে হাদিস আর মানি না কারণ আল্লাহ নাকি নাউজুবিল্লাহ কোরআনে নাকি আল্লাহ হাদিস মানতে বলে নাই ওরা কি পায় না এই জন্য দেখলাম সুভার নামাজ পড়তেছে কুরআন থেকে নামাজ পড়তেছে হাদিসের কোনো হেদাত নিবে না মানে কি যে হাত হাত আবার ঠিকই পড়তেছে হাত বাড়তেছে রুকু করতেছে সেজদা করতেছে এগুলো আবার কোথায় পাইব আল্লাহ ভালো জানেন হাতে ভালো পড়তেছে এভাবে হাতটা পাতা কোরআনে কোথায় আছে আমি উপায়Lambda কোথায় ঠিক আছে হাদিস ছাড়া কি এগুলো আসবে হাত পাতা সেজদায় গিয়ে সুভার রাবিয়াল আলাম বলেন বলছে তুলি রাব্বিল আলামিন এটা কোরআন থেকে বলছে

বলছে মামা আচা কুমুর রসুল রাসুল যা দিয়েছেন তা গ্রহণ করো মামা নেহা কুমায়ন হুফেন চাহ রাসুল যা নিষেধ করছেন দূরে থাকো রাসুল যা দেন সেটা হাদিস না রাসুল যা দেন সেটা শুননা না শুননা না তো সে মানেই না আলটিমেটলি সে কোরআনই মানে না আসল কথা হচ্ছে এইসব ফেকটা থেকে বেঁচে থাকবেন

অন্যের হক নষ্ট করলেই মন কঠিন হয়ে যাবে অন্যের হক নষ্ট করবেন না বরং মানবতার কল্যাণে কাজ করে যে কাজগুলো মানব সেবামূলক সেগুলো করেন রক্তদান কর্মসূচি করেন গাছ লাগান এতিমের মাথায় হাত বোলান বিধবার খোঁজ খবর নেন ঠিক আছে মেয়েদের সেলাই মেশিন কিনে দেন মানুষের উপকারে কাজ করেন দেখবেন আপনার মনটা নরম হয়ে যাবে যার মন নরম এবং যার মনের মধ্যে সততা আছে আল্লাহ তাকে ইনশাল্লাহ সেখানে অবশ্যই হেদায়ত থাকবে ইনশাআল্লাহ আর দশ নম্বর সবচেয়ে শেষ হচ্ছে যে কবর জিয়ারত করবেন বেশি বেশি করে এবং নিজের মৌতের কথা স্মরণ করে আল্লার কাছে বেশি বেশি ধোঁয়া করবেন কি ধোঁয়া করবেন ইয়া মুখল্লিভাল কুলু স্যাফ বিথ কলভি আয়লা দিয়ে মুশাররিফ আল কুলুব সররিফ কুলু বা আয়ালা এই ধোঁয়াগুলো করবেন ইনশাল্লাহ এবং কবর জিয়ারত করবেন সপ্তাহে সপ্তাহে মারলে দুই দিন তিন দিন পর পর খবর যাবেন ইনশাল্লাহ দেখবেন আপনার মন গরম হবে ইনশাল্লাহ মায়েজ এখনকার এই সভ্যতা এসে কবরস্থানকে সমাজ থেকে দূরে সরিয়ে দিয়েছে অথচ আগে মুসলিমদের কবরস্থান ছিল মসজিদের পাশে পাঁচ নামাজ পড়তো কবর জেরত করে বাসায় যেত পাঁচ নামাজ পড়তে আসতো কবরকে দেখতো পরকালে কত স্মরণ হতো এখন কবরস্থান ওই যে দূরে সারা জীবনে একবার যায় কিনা এই দশটা কাজ যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ তাহলে আমাদের কলকটা ইনশাআল্লাহ নরম হবে আত্মশুদ্ধি অর্জিত হবে আর এগুলো পাশাপাশি অবশ্যই আল্লাহওয়ালা আত্মশুদ্ধিওয়ালা মানুষের সহমতে গিয়ে থাকে আল্লাহ আত্মশুদ্ধি হয়ে মানুষের কি থাকলে তাদেরকে দেখেই দেখবেন মনটা নরম হয়ে যাবে ইলমি পরিবেশে থাকেন দিনী পরিবেশে থাকেন আমার মুনকারে কাজ করেন তিন দিন সাত দিন চল্লিশ দিন যতদিন করেন আল্লাহাদের সময় লাগান সময় লাগান আমি এটাকে আপনার আত্মশুদ্ধির জন্য বলছি এটা একমাত্র পথ পদ্ধতি আত্মশুদ্ধির এটা বলছি এখানে গেলে আপনি ইনশাআল্লাহ আপনার ইসলাম এবং সংশোধনের জন্য কাজ করতে পারেন আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবার পরিচ্ছন্ন করুন আল্লাহকে আমাদের সবাইকে পথ থেকে বাঁচিয়ে রাখুন হৃদয় কঠিন হওয়া থেকে বাঁচিয়ে রাখুন আল্লাহ আমাদেরকে বেশি বেশি থেকে করার তৌফিক দান করুন জ্ঞান চর্চা করার তৌফিক দান আল্লাহ পাকে আমাদের সবাইকে হারাম রিজিক জেনা সুস থেকে বাঁচিয়ে রাখুন আল্লাহ পাকে আমাদেরকে পরকালের চেতনায় এই দুনিয়ার জীবন কাটানোর তৌফিকেরা করুন আমি আমরা আজকে এই যে পাখিদের মতো অন্তর নিয়ে কথা বললাম আমরা যদি এই আমল করার মধ্য দিয়ে অন্তরটাকে পবিত্র করতে পারি ইনশাল্লাহ ওই শহীদদের যে নরম পাখির অন্তর সেটা আমরা লাভ করতে পারবো ইনশাআল্লাহ এবং এবং আরসের নিচে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে ছায়া দিবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাকে আমাদের সবাইকে পাখি থেকে শিক্ষা নেওয়ার তৌফিক তার নরম পাখির মতো মুক্ত আকাশে ডানা বেলার তৌফিক আল্লাহ